বাড়ি এসে দেখি আমার পাপাটা না খেয়ে বসে রয়েছে। মাথাটাও আঁচড়ানোর মানে শক্তি নেই আমার, এত পরিমাণে খিদে পেয়েছে। আমরা এতটাই মানে থার্ড ক্লাস মানুষ। ওর মায়ের হাতে রান্না খেতে জানোই তো আলাদাই মানে লেভেলের হয়। ও কার্টুন দেখে দেখে কদিন পর কার্টুনই হয়ে যাবে। ওই দেখো, ওই দেখো, দেখেছো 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 কিভাবে দৌড়ায়। Hello friend, good afternoon, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার এক হচ্ছে স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে হচ্ছে 1:30। তো আমি গেছিলাম হচ্ছে সোনাকে নিয়ে স্কুলে। আজকে থেকে সোনার আর কি স্কুল শুরু। আজকে হচ্ছে 2 তারিখ জানুয়ারি। তো আজকে সোনার বই দিল স্কুলে। তো আমি গেছি হচ্ছে 10টার দিকে স্কুলে। তো আমি তো জানি না যে ছুটি হয়ে যাবে তাড়াতাড়ি। তো সোনাকে একেবারে নিয়ে বাড়ি আসছি আমি এখন। তো যাওয়ার সময় চন্দন ছিল বাড়িতে, চন্দন দিয়ে এসছে। তো চন্দন বাড়ি এসে ডিউটি চলে গেছে। আর বাড়িতে মা ওরা রয়েছে। আর সত্যি কথা সকাল থেকে মানে এক ফোঁটা সময় পাইনি ভিডিওটা করার। খুবই খুবই শরীরটাও টায়ার্ড, আর কাজ করতে করতে সময় পাইনি। তো যাই হোক, চলো সারাদিন দেখো, আশা করছি ভালো লাগবে। তো চলো বাড়ি যাই এখন। হ্যাঁ, চোখ মুখ দেখে বুঝতেই পারছো ঘুম হয়নি রাত্রে। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি আমরা। বাড়ি এসে দেখি আমার পাপাটা না খেয়ে বসে রয়েছে। আসলে কি বলতো, রিয়া নাকি শরীরটা হঠাৎ করে খারাপ হয়েছে। তো পাপা নাকি ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠেছে, মা দেখি চান করিয়ে বসে বসে রয়েছে, খাওয়ায়নি এখনো। তো আমরা তো বাড়ি ঢুকতে ঢুকতে প্রায় হচ্ছে 1:45 বেজে গেছে। তারপরে এসে তাড়াহুড়ো করে পাপাকে খাবার বানিয়ে খাওয়ালাম। মানে খাবারটা বানানো ছিল মিক্সি করে। এখন বাজে হচ্ছে গিয়ে তোমার এখন 2:25 বাজে। তো পাপাকে এসে তাড়াহুড়ো করে খাওয়ালাম। তারপরে মা আবার সোনাকে খেতে দিল। আমি তো কোনো রকমের ডাল আর ভাত করে রেখে চলে গেছিলাম, এই যে ডাল আর ভাত করে রেখে চলে গেছিলাম। তারপরে মা দেখি শাক ছিল, মটর শাক, শাক ঘন্ট আর হচ্ছে গিয়ে বেগুন ভাজা করে রেখে দিয়েছে দেখছি। তো মারা জিজ্ঞাসা করলাম খেয়েছে নাকি, সবাই খেয়েছে। তো সোনাও খেয়ে উঠলো। আমি এখন এই যে পাপাকে খাওয়াচ্ছিলাম দেখে আমি এখনও স্নানও করিনি। তো এখন আমি যাবো স্নানে, স্নান করে এসে তারপরে খাবো। মা ঘর মুছে পুজো টুজো দিয়ে সব কিছু করে দিয়েছে, নিশ্চিন্ত। তো এখন স্নান করে এসে খেয়ে নেবো। সকাল থেকে কিছুই খাইনি এখনও পর্যন্ত, খিদে পেয়ে গেছে। আসলে আমি ভেবেছিলাম যে সোনাকে দিয়ে চলে আসবো বাড়ি। এবার আমি তো জানি না যে আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, মানে বই দিয়ে 12:30টায় ছুটি। তো আমি যদি আবার বাড়িতে আসি তো দেরি হয়ে যাবে, এসে আবার আনতে যেতে আমার কষ্ট হয়ে যাবে শরীরে। তাই জন্য চন্দন বললো তাহলে তুমি থেকে যাও, আমি বাড়ি চলে যাই। তো এসে আমাকে নিয়ে গেছিলো চন্দন, সোনাকে আর আমাকে। তারপরে ও এসে খেয়ে দিয়ে চলে গেছে অফিসে, আর আমি আর সোনা পরে বাড়ি আসলাম। তো যাই হোক, এখন আর কথা বলবো না। এখন হচ্ছে পাপাকে, ও পাপা পিপি আবার বলো, একটু বলে দাও।
বলো পিপি।
ও বলবে না, ক্যামেরা অন থাকলে ও বলবে না।
পেপে।
নাকি সারাক্ষণ খুঁজে বেড়াচ্ছে। মা এসছে, আমি এসছি, গেটটা খুলেছি, সত্যি কথা কি খুশি হয়েছে দেখে জানো না।
ধার হচ্ছে।
তো বন্ধুরা এই যে স্নান করে এসেছি, স্নান করে এসে না আমি মানে মাথাটাও আঁচড়ানোর মানে শক্তি নেই আমার, এত পরিমাণে খিদে পেয়েছে। তো খেতে বসে পড়লাম, সোনার থালায় বসলাম, সোনা বেগুন ভাজা রেখে দিয়েছিল।
শব্দ হয়, জল পড়ছে।
না রান্না করে নাও, রান্না করে নাও, ওই যে ওই বাড়িতে গিয়ে কালারটাই মনে হয়। তো এই যে আমি তো বললাম এই যে ডাল নাকি নুনে পোড়া হয়েছে, নুনে পোড়া হয়েছে বলে ডাল, তা বলনি কেন?
তুই এখানে আয়। হ্যাঁ, ডালটা আমি বলতে ভুলে গেছি। আর খেয়ে দিয়ে শরীর খেয়ে দিয়ে এত থেকে থালাটা রাখতে পারিনি, বেশি হয়েছে ডালে।
মা বললো নুনে পোড়া হয়েছে। আরে কি তাড়াহুড়ো করে ডাল যে বসিয়েছি আমি, এই যে মূলো ওলকপি দিয়ে সব হচ্ছে মুগ ডাল করে গেছি, তাও হয়েছে নুনে পোড়া। আর মা এই যে শাক ঘন্ট বানিয়েছে, কি হ্যাঁ গাই, গাই মা হচ্ছে বানিয়েছে শাক ঘন্ট আর এই যে বেগুন ভাজা।
এতটুকু মুখ খানায় কত বড় একটা টিপ করেছে।
তো চলো খেয়ে নিই, এখন আর কথা বলার শক্তি নেই। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো রিয়া কেক নিয়ে আসলো দোকান থেকে, মানে আমরা এতটাই মানে থার্ড ক্লাস মানুষ, ওর এই দোকান থেকে সন্ধ্যাবেলা কেক নিয়ে আসলো, তারপরে আমরা সেই কেক খাচ্ছি সন্ধ্যাবেলা কেক।
সন্ধ্যা সন্ধ্যা।
ওই তো 9টা বাজে এখন, এখন নিয়ে আসলো রিয়া, নিয়ে আসলো কেক। তো যাই হোক, কিছু করার নেই, কিছু বলার নেই, মানে কি বলবো আর সেগুলো আর নাই বা বললাম তোমাদের। তো চলো এই যে আমরা আমি চা করে নিয়ে আসলাম, এই যে চা খাবো এখন।
আমি এতটাই খারাপ যে আমি কাজ থেকে আসার পর আমাকে ভাত দেওয়া তার প্রয়োজন মনে হয়নি।
তো যাই হোক চলো বন্ধুরা এই চাটা খাই এখন, আর রাতে আবার রান্না করতে হবে আজকে বিকেল মানে দুপুরে, আজকে সকালে বললাম না তাড়াহুড়ো করে রান্না করে গেছি, ডালটা এত নুনে পোড়া হয়েছে আমি খেতেই পারিনি। তো শাক আর বেগুন দিয়ে খেয়ে
আমি তো ভালোই খেয়েছি।
নুনে পোড়া
আমি ভালোই
চলে গেছি, সেই দিয়ে
হয়েছিল, আমি কম কম করে খেলাম না।
আমি তো ভালোই খেয়েছি।
খেয়ে মানে খেয়েছি আর কি দুপুরবেলা। তো এখন ওই যে রান্না করবো আবার, রিয়া ওই দোকান থেকে সয়াবিন নিয়ে আসলো, তো
কি রান্না করলে কি হয়?
হুম।
কি রান্না করেছিলে?
কে?
সয়াবিন রান্না করবো, রিয়াকে দিয়েই সব আনালাম। সয়াবিনটাও নিয়ে আসলো রিয়া, আর ওই যে কেকও নিয়ে আসলো রিয়া। তো যাই হোক চলো বন্ধুরা, ওই যে আমার পাপা ভিডিও করা দেখে দেখো ঘুরে দাঁড়িয়েছে, ওই যে আমার পাপা, ওই যে আমার পাপা, ওই যে আমার পাপা, দেখো ভিডিওটা, ও কিন্তু কার্টুন দেখছিল, যেই ভিডিও করা দেখ মানে ভিডিও কথা বলার আওয়াজ শুনলো সেই ঘুরে তাকালো, মানে ও সিগন্যাল দিল পিপি আমি আছি। পাপা পাপা দেখো দেখো দেখো, ও দেখো চিপস খাচ্ছে খুঁটে খুঁটে আর কার্টুন দেখছে।
একটু বসিয়ে দাও না, এখানে বসে বসে দেখো না, দাঁড়িয়ে থাকতে তো কোমরটা ব্যথা হয়ে যাচ্ছে গো।
আর হচ্ছে গিয়ে সোনা পড়তে বসেছে, ওর বাবা খুব বকাবকি করেছে তাই জন্য গিয়ে পড়তে বসেছে। তো চলো আমরা চা খেয়ে নিই, তারপরে রান্না বান্না তো আছে, চলো। তো বন্ধুরা দেখো এই যে রান্নাঘরে চলে এসেছিলাম, তো আমি আলুটা সেদ্ধ করলাম, তারপরে দেখি মা চলে আসলো রান্নাঘরে। মা বলে আমি রান্না করে দিই। তো এই যে এখানে মা এই যে ছোট ছোট আলু সেদ্ধ করেছি, ছোট আলু দিয়ে আর সয়াবিন দিয়ে মা তরকারিটা রান্না করছে। তো মায়ের হাতে রান্না খেতে জানোই তো আলাদাই মানে লেভেলের হয়, মায়ের হাতে রান্না যেমন তেমন করে রান্না করলেও ভালো লাগে খেতে। আর এখানে এই যে ভাত বসিয়ে দিলাম আমি, আর দেখো এখানে যে মা, বললাম মাজি, আমি আমাকে মাজতে দিল না, এই যে মা এখন বাসনগুলো মাজছে, আমাকে মাজতে দিল না। আর ওই যে দেখো আরেকজন পাপা এখানে খুদু করছে, ঘড়িতে 10টা বাজতে যায়, এখানে পাপা খুদু করছে। আর এই যে দেখো সূর্য আমাদের পশ্চিম দিকে উঠেছে, সোনা পড়তে বসেছে, ঠিক আছে? তোমরা তো দেখো, ওকে তো পড়তে বসতে তোমরা মানে খুব কম দেখো, মাঝে মধ্যে দেখো, তো সেই জন্যই বললাম। আর এই যে সোনার বাবা এখানে বসে রয়েছে দেখো। তো চলো আমি একটু কাজ করব। আমি কাজ করবো বলতে এই জামা কাপড়গুলো রিয়া গুছিয়েছে, আমি আবার গুছাবো, কারণ আমার কি বলতো মানে ওরা গুছিয়েছে সুন্দর করেই, কিন্তু আমার তো সব কিছু জানোই তো আমার আলমারির মধ্যে ঢোকে, মানে শোকেসে ঢোকে, সাইজ মতো না রাখলে আমার আবার জায়গা হবে না। কারণ এমনিতেই ছোট একটা ঘর, মানে ফ্ল্যাটটা আমাদের ঘর, মানে ফ্ল্যাটটা তো একদমই ছোট, এবার মানে সব জায়গায় ছড়ানো ছিটানো জামা কাপড় বা অগোছালো থাকলে না আরও ছোট ছোট মনে হয় জায়গাটা, মানে দমবন্ধ দমবন্ধ মনে হয়, ওই জন্য সব কিছু গুছিয়ে গাছিয়েই রাখতে হয় সবসময়। তো চলো এগুলো আমি এখন একটু গুছাই। হ্যাঁ তো বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে, আর ঘড়িতে বেজে গেছে 10:30। তো এখানে আজকে মানে এখন শুধু রান্না হয়েছে এই যে সয়াবিনের ঝোল ছোটো আলু দিয়ে, আমার তো হেভি লাগে খেতে এই ছোটো আলুগুলো,
হ্যাপি দীঘা থেকে ঘুরে এসো তোমরা।
ওই জন্যই হচ্ছে মাকে মানে আমরা নিয়ে এসেছি ছোটো আলুগুলো।
এখানটায় দীঘা যাবো?
তো এই যে ছোটো আলু দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একদম হালকা পাতলা সয়াবিনের ঝোল, আর এই যে সকালের ডালটা আবার জল দিয়ে গরম করলাম, পাঁপড় ভাজা। তো এই যে আমরা চারজনে খেতে বসবো। এই যে আমার ভাত বেড়ে নিয়েছি, ছোটো থালায় ভাত বেড়েছি, কারণ ভাত বাড়ার সাথে সাথেই ঠান্ডা হয়ে যায়, আর আমার ঠান্ডা ভাত খেতে একদমই ভালো লাগে না। আর ওই যে পাপাকে নিয়ে মা বসে রয়েছে,
নিয়ে যাও তাহলে সঙ্গে ঠান্ডা হাওয়ায় দীঘায় ঘোরায় নিয়ে আসো।
ওই যে মা আর পাপা বসে রয়েছে, আর ওই যে দেখো কার্টুন চলছে, দেখো ওই এক কার্টুন, ওই যে টিভিতে চলছে কার্টুন, সারাদিন কার্টুন। ও কার্টুন দেখে দেখে কদিন পর কার্টুনই হয়ে যাবে।
হয়ে গেছে, আবার হবে তো।
তুই কাকন, তুই কাকন। তো চলো খেয়ে নিই, আমার না প্রচণ্ড খিদে পেয়েছে। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া করে মশারি টাঙিয়ে নিয়েছি, মশারির ভেতরে চলে এসেছি। এই দেখো এই ঘরে শুয়েছি, আর দেখো আরেকজন দেখবে, ওই দেখো দেখো কি দৌড় দেয়, পুরো ধরে রাখা যায় না। কে ওই দেখো, দেখেছো?
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, কি হয়েছে?
ওই দেখো দৌড়ে একবার ঘরে যায়, ওই ঘরে যায়, ওর মাও শুয়ে পড়েছে, সোনা আর হচ্ছে রিয়া আর হচ্ছে পাপা ওই ঘরে শোবে, আর আমি মা আর চন্দন এই ঘরে শোবো। ও নাকি মামির কাছে শোবে আজকে, মানে ভাইয়ের কাছে শোবে, ভাই চলে যাবে কালকে, তাই জন্য ভাইয়ের কাছে শোবে, ওই জন্য ওই ঘরে গিয়ে শুয়েছে। তো ওইটা দেখো এখন বাজে কটা জানো? এখন বাজে হচ্ছে 11:28, মানে 11:30 বেজে গেছে, এখনো ঘুমাচ্ছে না। ওই দেখো, ওই দেখো, দেখো দেখো দেখো, ওই দেখো কিভাবে দৌড়ায়, ওই দেখো দেখো দেখো, ওই দেখো, দেখেছো কিভাবে দৌড়ে যাচ্ছে। আবার দেখবে ওইখান থেকে আবার দৌড়াবে, ওইখান থেকে দৌড় দেবে আবার। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখো দেখো, ওই দেখো, দেখেছো দেখেছো কি দৌড় দেয়।
আমার ভয় করে দেখ তো।
চাদর এখানে শুয়ে শুয়ে হাসছে ওর দৌড়ানো দেখে, তাও আবার কি ধাপ ধূপ ধাপ ধূপ করে, মানে আবার ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, দেখেছো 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 কিভাবে দৌড়ায়। বাবা তুই দুষ্টু করছিস, বাবা তুই দুষ্টু করছিস। ওই দেখো দেখেছো, মা ধরে রাখতে পারে না, মানে মা টেনে ধরে রাখতে পারে না, এরম জোরে দৌড় দেয়। তো যাই হোক বন্ধুরা, চলো আজকে ভিডিওটা আর বড় করবো না, আজকে ছোট্ট একটা ভিডিও। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও। তো চলো বন্ধুরা, কি মা আমি তো ওই জায়গায় দেখছিলাম। তো চলো বন্ধুরা, ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক 3টের সময়। ওই দেখো দেখেছো। ততক্ষণ তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Tata, good night.